নমস্কার বন্ধুরা, Rns Bengali tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন করছি, কার কার সাল তারিখ মনে রাখতে খুব ভালো লাগে এবং কার কার কাছে এই সাল তারিখ জিনিসটা খুব বিরক্তিকর, একদম মনে থাকে না বা ভালো লাগে না, আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকে আমি তোমাদের জন্য এই ক্লাসে নিয়ে এসেছি আপার প্রাইমারির জন্য ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ সাল তারিখ এবং সেই সময় ঘটে যাওয়া কিছু ঐতিহাসিক ঘটনার বিবরণ। আমি গুরুত্বপূর্ণ সাল তারিখগুলি বেছে বেছে একটা ছকের আকারে তৈরি করেছি, যাতে তোমাদের পরীক্ষার সময় পড়তে সুবিধা হয় এবং সহজেই মনে থাকে। তাই তোমরা চাইলে এটি খাতায় লিখে নিতে পারো, তাহলে তোমাদেরই সুবিধা হবে। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। গুরুত্বপূর্ণ সাল ও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাসমূহ। 1191 খ্রিস্টাব্দে হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ। 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়। 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের দিল্লি সিংহাসন লাভ। 1211 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ সিংহাসন লাভ করেছিলেন। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়। 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ হয় এবং সেখানে বাবরের কাছে রানা সংগ্রাম সিংহের পরাজয় হয়। 1529 খ্রিস্টাব্দে ঘরঘরার যুদ্ধ হয় এবং মুঘলদের কাছে আফগানদের পরাজয় ঘটে। 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ হয় এবং শেরশাহের কাছে মুঘলদের পরাজয় হয়। 1556 খ্রিস্টাব্দ পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়। 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ হয়, মুঘলদের কাছে রানা প্রতাপ সিংহের পরাজয় হয়। 1700 খ্রিস্টাব্দ কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপিত হয়। 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। 1739 খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেন। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে বাংলার নবাব সিরাজদৌল্লা পরাজিত হয়। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে মীর কাসিম পরাজিত হয়। তাহলে বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? 1764 খ্রিস্টাব্দে। 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ। 1760 খ্রিস্টাব্দে বাংলার 76-এর মন্বন্তর হয়। বাংলার 76-এর মন্বন্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে। 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ হয় আহম্মদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে। 1763 খ্রিস্টাব্দে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ দুটোই হয়েছিল। 1774 খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা। 1782 খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি হয়েছিল ইংরেজ ও মারাঠাদের মধ্যে। 1784 খ্রিস্টাব্দে ম্যাঙ্গালোরের সন্ধি হয়, সেটি হয়েছিল ইংরেজ এবং টিপু সুলতানের মধ্যে। 1792 খ্রিস্টাব্দ শ্রীরঙ্গপত্তমের সন্ধি। 1798 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতির ঘোষণা করা হয়। 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি হয়েছিল ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে। 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি হয়েছিল ইংরেজ ও শিখ নায়ক রঞ্জিত সিংহের মধ্যে। 1817 খ্রিস্টাব্দে কলকাতার হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়। 1818 খ্রিস্টাব্দে ফরাজি আন্দোলন হয়েছিল। 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়। 1831 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ, 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ, 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ ও কলকাতা মাদ্রাজ বোম্বাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। 1863 খ্রিস্টাব্দ স্বামী বিবেকানন্দের জন্ম। 1875 খ্রিস্টাব্দ অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠা। 1876 খ্রিস্টাব্দ ভারত সভা প্রতিষ্ঠা। 1885 খ্রিস্টাব্দ বোম্বাইতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় এবং জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা পায়। 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষণা হয়। 1908 খ্রিস্টাব্দে ক্ষুদিরামের ফাঁসি। 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের শুরু। 1916 খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি। 1919 খ্রিস্টাব্দে খিলাফত আন্দোলনের সূচনা, মন্তেগু চেমসফোর্ড সংস্কার আইন, রাওলাট আইন পাস, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং ভার্সাই চুক্তি। 1919-এ কিন্তু এতগুলো ঘটনা ঘটেছিল। 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সূচনা। 1931 খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। 1938 খ্রিস্টাব্দে মিউনিখ চুক্তির স্বাক্ষর। 1939 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসুর ফরওয়ার্ড ব্লক দল গঠন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়েছিল। 1942 খ্রিস্টাব্দে কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ। 1943 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ সরকার গঠন এবং আন্দামানে পৌঁছে 30শে ডিসেম্বর তেরেঙ্গা পতাকা উত্তোলন। 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান এবং রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠা। 1946 খ্রিস্টাব্দে বোম্বাইতে নৌ বিদ্রোহ এবং গণপরিষদের প্রধান অধিবেশন 9 ডিসেম্বর। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা লাভ, ভারত এবং ভারত এবং পাকিস্তান রাষ্ট্র। 1948 খ্রিস্টাব্দ ব্রহ্মদেশের স্বাধীনতা লাভ। 1950 খ্রিস্টাব্দের 26শে জুন ভারতের নতুন সংবিধান প্রণয়ন। 1955 খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলন। 1975 খ্রিস্টাব্দে ঐক্যবদ্ধ ভিয়েতনাম রাষ্ট্র প্রতিষ্ঠা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একবার লাইক ও কমেন্ট করে দিও, এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। ধন্যবাদ।